আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আজকে একটি সুন্দর পাখি আঁকানোর ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমি প্রথমে পেন্সিল দিয়ে পাখিটিকে সুন্দরভাবে ড্রয়িং করে নিচ্ছি। যারা সরাসরি কলম দিয়ে আঁকতে পারবেন না তারা অবশ্যই পেন্সিল দিয়ে আগে সুন্দরভাবে ড্রয়িংটা করে নেবেন। গ্রামাটিক্যালভাবে ফর্মগুলো সুন্দরভাবে ঠিকঠাক মতো আঁকিয়ে না নিলে কখনোই একটি পারফেক্ট পাখি আঁকানো সম্ভব হবে না। আমিও ঠিক সেই গ্রামাটিক্যাল টেকনিক ফলো করে পেন্সিল দিয়ে সুন্দর করে আগে পাখিটাকে আউটলাইন করে নিব। পেন্সিল দিয়ে আমার ড্রয়িং করাটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি কলম দিয়ে তার উপরে আবার আউটলাইন দিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, যারা কলম দিয়ে সরাসরি আঁকতে পারবেন না তারা অবশ্যই পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে নেবেন, তারপরে কলম দিয়ে আউটলাইনগুলো দিয়ে নেবেন। তাহলে অবশ্যই সুন্দর একটি পারফেক্ট পাখি আপনারা আঁকতে পারবেন খুব সহজেই। তো দেখতেই পাচ্ছেন আমি যেভাবে যেভাবে পেন্সিল দিয়ে ড্রয়িংটা করেছিলাম ঠিক তার উপর দিয়ে আমি কলম দিয়ে আউটলাইনগুলো দিয়ে নিচ্ছি। ডিটেলগুলো ধরে ধরে আমি আউটলাইনগুলো দিয়ে নিচ্ছি। আউটলাইন দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পাখির পালকগুলো ডিটেলিং করব, প্লাস পাখির ভিতরের যে লাইট শেডের ব্যাপারটা আছে সেগুলো আমরা ধরার চেষ্টা করব। প্রথমে এখানে আমি পাখির চোখটাকে এঁকে নিলাম। তারপরে আমি একটু একটু করে ডার্ক লাইট জায়গাগুলোকে বের করব। ডিটেলিং করে সুন্দর করে আমরা আউটলাইনগুলো আবার একটু দিয়ে নিব। আমরা এভাবে দেখে দেখে সুন্দর করে বুঝে বুঝে যেখানে যেখানে লাইট শেডের প্রয়োজন সেখানে সেখানে আমরা লাইট শেড ব্যবহার করে পাখির ডিটেলিংটা কভার করার চেষ্টা করব।
দেখতে পাচ্ছেন আমরা খুব ছোট ছোট স্ট্রোক দিয়ে পাখির পালকগুলো আঁকার চেষ্টা করছি, পাখির গায়ের যে পশমগুলো আছে সেগুলো ডিটেলিং বের করার চেষ্টা করছি। এখানে আমাদের প্রত্যেকটা স্ট্রোকই খুব সুন্দরভাবে বুঝে বুঝে দিতে হবে। তো বন্ধুরা, আপনাদের কিন্তু অবশ্যই এটা খেয়াল করে দেখতে হবে যে কিভাবে আমি স্ট্রোকগুলো ব্যবহার করছি, কোন কোন জায়গায় কিভাবে স্ট্রোকগুলো আমি দিচ্ছি। না হলে কিন্তু এগুলো আপনারা দিতে পারবেন না, মিস হয়ে যাবে, তখন সুন্দর একটি পাখিও আপনারা আঁকাতে পারবেন না। পাখির গায়ের লোমগুলো ইতিমধ্যে আমার দেওয়া হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এবার পাখির ডানার কাজটা করে নিচ্ছি। নিচের দিকে একটু ডার্ক লাইন রাখছি, কারণ এখানে যেহেতু ডানার নিচের অংশ তো একটু ডার্ক হবে। আমরা পাখির দুই পাশের ডানার অংশটা সুন্দরভাবে কাভার করে ফেললাম লাইট শেড ব্যবহার করে। দেখতে পাচ্ছেন আমি আরও একটু লাইট শেড বের করার চেষ্টা করছি পাখির লোমের ভিতরে। পাখির পায়ের ডিটেলিংগুলো শেষ করার পরে আমরা লেজের অংশে চলে এলাম। এখানেও আমরা ডানার নিচের অংশের মতো একটু ডার্ক করব। এখানে আমরা সিলভার টোন ইউজ করে ডার্কটা করছি।
আমার পাখিটি মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখন পাখিটি যে ডালের উপরে দাঁড়িয়ে আছে সেই ডালের অংশে কাজ করছি। সেখানে কিছু কিছু জায়গায় লাইট শেড ব্যবহার করার মাধ্যমে আমরা এটা একটু বেশি রিয়েলিস্টিক এবং আরও সুন্দর আকর্ষণীয় করে তুলব। তো এখানে আমরা বিভিন্ন ধরনের টোন ইউজ করব, আর আমরা চেষ্টা করব যেন এটা নিচের অংশটা বেশি ডার্ক রাখা যায়, উপরের অংশটা একটু লাইট রাখা হয়, কারণ নিচের অংশের লাইট পড়ছে না, সো নিচের অংশটা একটু ডার্ক হবে। তো এইভাবে আমরা একটি সুন্দর পাখি আঁকানো শেষ করলাম। দেখতেই পেলেন কিভাবে আমরা এটা শেষ করেছি। সুন্দরভাবে ডিটেলিংগুলো বের করে, লাইট শেড বের করে আমরা এটা এঁকে ফেললাম খুব সহজেই। তো অবশ্যই আপনারা পাশে থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।